বিশ্বসেরা অলরাউন্ডার এই উপাধি সাকিব আল হাসানের নামের আগে বসলেও আজও কানে ভালো শোনায়। কিন্তু সময় বড়ই নির্মম। যে মানুষটি একসময় ব্যাট বলে দেশের স্বপ্ন বুনতেন, আজ তার নাম জড়িয়েছে রাজনীতির কোলাহলে, বিতর্কের কাঁটাঝোপে। ক্রিকেট মাঠে সাকিব মানেই ছিল আত্মবিশ্বাস, আগ্রাসন আর জয়ের ক্ষুধা। কিন্তু মাঠের বাইরে এসেই সেই আত্মবিশ্বাসই যেন পরিণত হয়েছে এক ধরনের জেদে, রাজনীতির জেদ। দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের প্রতীকে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য হন তিনি। এক লক্ষ পঁচাশি হাজার ভোট, সংখ্যাটা বেশ বড়, কিন্তু প্রশ্নটা আরও বড়। ক্রিকেটার সাকিবকে মানুষ ভালোবেসেছিল ব্যাটের জন্য নাকি ব্যালটের জন্য? এই প্রশ্নের উত্তর আজও ঝুলে আছে বাতাসে। এরপর সময় বদলায়, জুলাই শুরু হয় আন্দোলন, আগস্টে ঘটে গণ অভ্যুত্থান। দেশ বদলায়, সরকার বদলায়, কিন্তু সাকিব তখনও দেশেই ছিলেন না। বিদেশের আকাশের নিচে দাঁড়িয়ে হয়তো তিনি খবর দেখছেন, কিন্তু দেশের রাস্তায় তখন আগুন জ্বলছিল। হাসিনা সরকারের পতনের পর সাকিবের নাম জড়ায় একের পর এক মামলা। যে সরকারের অংশ ছিলেন সেই পরিচয় হয়ে ওঠে বোঝা। জনরোষ, বোর্ডের পালাবদল, সব মিলিয়ে সাকিবের জন্য দেশের দরজা যেন আপাতত বন্ধ। লাল সবুজ জার্সি আজ তাকে আর খুঁজে পায় না, বিসিবির দরজাও খোলা নেই। দেশের মাঠে না থাকলেও বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে ব্যাট বলে চালিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু প্রশ্ন থেকেই যায়, দেশের জন্য কি এই বাস্তবতাই যথেষ্ট? তবু আশ্চর্যভাবে অনিশ্চয়তার মাঝে সাকিব অনড়। রাজনীতি ছাড়া কোনো ইঙ্গিত নেই তার কণ্ঠে, বরং গর্বের সুরেই বলেন, নির্বাচন করবই, মাগুরা থেকে করব। শুনতে ভালো লাগে, কিন্তু মানুষ ভাবে যে মাগুরা যেতে পারছে না সে মাগুরার জন্য সেবা করবে বা কিভাবে? সাকিব বলেন, মানুষের জন্য কাজ করতে চাই, এ কথা নতুন নয়। কিন্তু মাঠের বাইরে থাকা একজন ক্রিকেটার আর মাঠে না থাকা একজন রাজনীতিবিদের মধ্যে পার্থক্যটা মানুষ এখন বুঝতে শিখেছে। আজ সাকিব এক অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়ে, একদিকে ইতিহাসের সেরা ক্রিকেটার হওয়ার স্মৃতি, অন্যদিকে রাজনীতির কাঁটাতারে মোড়া ভবিষ্যৎ। ব্যাটে আর ব্যালটে এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা মানুষটির নাম সাকিব আল হাসান। তিনি কোনটা বেছে নেবেন সেটা এখন দেশের সবচেয়ে বড় প্রশ্ন নয়, প্রশ্ন হলো দেশ আদৌ তাকে আগের মতো চায় কিনা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।